তো নমস্কার বন্ধুরা, তো আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আমি এই যে সন্ধ্যাবেলা ছেলেকে টিউশনে নিয়ে যাব, তো চা করেছি, চা খাচ্ছি। তো চা খাওয়া হওয়ার পরে তারপরে ছেলেকে নিয়ে যাব। তো আরও কিছু কাজ আছে, সেগুলো করব, তো সঙ্গে থাকুন।
তো ছেলেকে এখন এই যে রোজকার মতো আজকেও টিউশনে নিয়ে যাচ্ছি। তো চলো আমার সাথে, আরও কিছু কাজ আছে, তো সেগুলোও করব।
তো দেখুন সবাই কি সুন্দর আকাশে চাঁদ উঠেছে। তো সামনেই তো পূর্ণিমা, তো চাঁদটা এখনও পুরোপুরি দেখা যাচ্ছে না, কিছুটা দেখা যাচ্ছে। তো এই যে যাচ্ছিলাম ছেলেকে নিয়ে রাস্তা দিয়ে, তো আমরা হেঁটেই যাই, কাছেই ওর টিউশনটা, তো আমরা রোজ হেঁটেই যাই। তো যেতে নিয়ে ছেলে বলল, মা আমাকে একটু ভেজলিন কিনে দাও, তো কারণ ওর স্কিনটা খুব ড্রাই, ঠোঁট ফেটে যায়। তো 12 মাসে যে ভেসলিন ইউজ করে, তো ওকে যে ভেসলিন কিনে দিলাম। তো কিনে দিয়ে যে আমরা এখন আবার যাচ্ছি। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম একটি অন্নপ্রাশন বাড়ি। তো এই যে গেটটা কি সুন্দর সাজিয়েছে দেখো বেলুন দিয়ে, আর বাড়িটাও পুরো লাইট দিয়ে সাজিয়েছে। তো খুব সুন্দর লাগলো, জন্য একটু ভিডিও করলাম। তো এই যে আমরা আবার যাচ্ছি। তো ছেলের যে টিউশন সেন্টার চলে এসছে, তোকে এই যে পার করে দিলাম। তো আজ প্রতিদিনের মতো আজকেও রাস্তা দিয়ে খুব জ্যাম, এখানে খুব গাড়ি যায় এই টাইমটা, তো ওই জন্যই ওকে আমি দিতে আসি।
দেখি ও তোকে পার করা হিসাবে কোথাও যাবো না। কি সুন্দর না? দিকে দাঁড়া করাবে।
তো ছেলেকে যে টিউশনে দিয়ে আমি আবার একটু বেরিয়ে পড়লাম। তো বললাম না তোমাদের আমার কতগুলো কাজ আছে, তো এটাই করতে এলাম। তো এখানে আমার বাড়িতে রান্নার তেল খুব বাড়ন্ত হয়ে গেছে, তো এটাই নিতে এসেছি মুদির দোকানে। তো এখানে এসে তো দেখলাম দোকানে পুরো ভিড়, এসে সবাই মাল নিতে এসেছে, সদাই নিতে। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো ওরা যেহেতু আগে এসেছে, তো ওরা আগে নেবে, তারপরে আমি নেব।
তো মুদির দোকানে আমার জিনিস নেওয়া হয়ে গেছে। তো আমি এখানে এসেছিলাম পিকো ফলসের দোকানে একটু ফলস পাড় নিতে। তো ফলস পাড়ও আমার নেওয়া হয়ে গেল। এবার আমি যাচ্ছি। তো এখানে টিউশনের পাশে আমার দিদির বাড়ি, তো আমি কিছুক্ষণ ওখানে বসবো, তারপরে একবারে ছেলেকে নিয়ে যাব। তো দেখলাম ভেতর থেকে তালা দেওয়া, তো আমি এখন ওকে ডাকলাম, তো এসে ও খুলে দেবে। তো খুলে দিল। তো কিছুক্ষণ বসেছিলাম, গল্প করলাম। তো ভিডিও করতে দিতে চায় না জন্য আমি আর ভিডিও করিনি। তারপরে যে ছেলেকে নিয়ে যাচ্ছি, তো যাওয়ার সময় যে বাড়িটি দেখলাম অন্নপ্রাশন বাড়ি, তো সেখানে প্রোগ্রাম শুরু হয়েছিল না, তো এখন শুরু হয়ে গেছে, গানও বাজছে। তো কপিরাইটের জন্য আমি গানটা তোমাদের শোনাতে পারছি না। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবে, ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করবে। নমস্কার।